সোনার ডিএনএ রিপোর্টটা কোনোভাবেই সূর্যের হাতে পড়তে দিবে না মিশকা। কিন্তু মিশকা রিপোর্টটা দেখার আগেই সূর্যের হাতে পৌঁছে গেল আসল ডিএনএ রিপোর্ট। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে রিপোর্টটা নিয়ে মিশকা এত বাড়াবাড়ি করছে, বারবার নিজের হাতের মুঠোয় নিতে চাচ্ছে, সেই রিপোর্টটা পড়বে না পড়বে অবশেষে সূর্যের হাতে গিয়েই পড়লো। যখনই রূপা এসে রিপোর্টটা দিল তখনই সূর্য রূপার কাছ থেকে ভালোবেসে রিপোর্টটা নিয়ে নিজের ড্রয়ারে রাখলো। কিন্তু পরিস্থিতির শিকার হয়ে সূর্য সেই মুহূর্তে রিপোর্টটা দেখতে পারে না, এতই ব্যস্ত হয়ে পড়ে। আর তারপরে একটার পর একটা যেভাবে ঝামেলা চলতে থাকে, সূর্য যেন নিজের কাজটাই ভুলে বসে। তবে সবটা যখন অনেকটাই সামলে নিয়ে সূর্য আবারও নিজের কেবিনে আসে, তখনই রিপোর্টটার কথা মনে পড়ে যায় সূর্যের। সূর্যের মনে পড়ে রূপা রিপোর্টটা দিয়ে গেছিল আর সূর্য নিজের টেবিলে রেখেছিল। আর মিশকাও বলেছিল যে এই ফাইলটা অনেক ইম্পর্টেন্ট, এটাতে একটা রোগীর জীবন মরণের ব্যাপার আছে। এই সবটা মনে করে সূর্য বলে একটাবার দেখেই নি রিপোর্টটা বলেই নিজের টেবিল থেকে যখনই রিপোর্টটা বের করে বের করে খুলে দেখে যে এটা একটা ডিএনএ রিপোর্ট, আর ডিএনএ রিপোর্টটা অন্য কারণ নয় সোনারই, তখনই সূর্যের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে যে মিশকা হঠাৎ সোনার ডিএনএ রিপোর্ট করাতে গেল কেন, আর এই রিপোর্টেই বা কি এসেছে বলেই যখনই ডিটেলসে দেখে যে সোনা অন্য কারোর সন্তান নয়, সূর্যের নিজেরই সন্তান। আর এটা জানতে পেরে তো সূর্যের টনক নড়ে যে তার মানে এই সোনা দীপা সূর্যের সন্তান। বুঝতে পারে সূর্য সে কত বড় ভুল করেছে, সে বাবা হতে সক্ষম। আর এই সবটা বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে সূর্য। আর এই সব কিছুর মূলে যে মিশকাই আছে সেটাও বুঝতে পারে। তো বন্ধুরা, অবশেষে তো আসল ডিএনএ রিপোর্টটা সূর্যের হাতে পড়েই গেল। আর এবার যদি মিশকাকেও কঠিন শাস্তি দেয় সূর্য, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।